কর্মসাথী প্রকল্পে নিজেকে পরিযায়ী শ্রমিক হিসেবে অ্যাড করার জন্য যে আবেদনপত্রটা দেওয়া হয় তা কিভাবে আপনি ফিল আপ করবেন, চলুন সেটা দেখে নিই। প্রথমে আপনাকে আপনার নাম দিতে হবে এখানে আবেদনকারীর নামের জায়গায়। আপনার মোবাইল নাম্বারটা দিন এখানে। সি অপশানে আপনি আপনার বাবা বা স্বামীর নাম দিন। ডি অপশান থেকে আপনি আপনার লিঙ্গটা মানে পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে নিন। ই অপশান থেকে আপনি কোন ধর্ম থেকে বিলং করছেন সেটা দিন। এফ অপশান থেকে আপনি যদি কোনো কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে এসসি এসটি বা ওবিসিটা সিলেক্ট করুন, আর যদি না থাকে তাহলে ইউআরটা সিলেক্ট করুন, মানে লিখে দিন। জি নম্বর অপশানে আপনার জন্ম তারিখটি দিন। তারপরে আপনি যে মোবাইল নাম্বারটা নিয়ে দিয়েছেন ওই মোবাইল নাম্বারটা বাদ দিয়ে অন্য যে কোনো একটা মোবাইল নাম্বার দিন এইচ নম্বর অপশানে। আই নম্বর অপশানে আপনার নিজের আধার কার্ড নম্বর দিন। জে নাম্বার অপশানটায় আপনি আপনার রেশন কার্ড নাম্বার দিন। আর কে নাম্বার অপশানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটা দিন। আর এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নিজের পাসপোর্ট সাইজ ছবিটাকে আঠা দিয়ে বসিয়ে দিন। এরপর দুই নম্বর স্থানে আপনার স্থায়ী ঠিকানা দিতে হবে। তো প্রথমে এখানে আপনি আপনার মহকুমা দেন, তারপরে আপনি যদি ব্লক বা মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছেন তো সেটা সিলেক্ট করুন এখান থেকে। এরপর আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডটা সিলেক্ট করে থানার নামটা দিয়ে পিনকোডটা দিন। তিন নম্বর স্থানে আপনি আপনার কর্মক্ষেত্রের ঠিকানাটা সিলেক্ট করুন। এখানে চারটা অপশান দিয়ে রয়েছে এ বি সি ডি বলে। তো আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরের কোনো রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে কর্মরত থাকেন তাহলে এ সিলেক্ট করুন। যদি ভারতবর্ষের বাইরে কর্মরত থাকেন তাহলে বি সিলেক্ট করুন। আর আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যেতে ভবিষ্যতে কাজ করবে এটা ভাবেন তাহলে সি সিলেক্ট করুন। আর যদি দেশের বাইরে ভবিষ্যতে কাজ করবেন সেটা ভাবেন তাহলে ডি সিলেক্ট করুন। এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই অপশানটা হবে, আর আমারও যেহেতু এই অপশান সেই জন্য আমি এ সিলেক্ট করে নিয়ে যে রাজ্যে কর্মরত সেই রাজ্যটা সিলেক্ট করে নিয়ে ওই কর্মক্ষেত্রের অন্তর্গত থানাটার নামটা দিন। চার নম্বর অপশান থেকে আপনি আপনার কাজের ধরনটি সিলেক্ট করুন। তো এখানে অনেকগুলো অপশান দিয়ে রয়েছে, ওই অপশানগুলোর মধ্যে থাকলে আপনি সেটা সিলেক্ট করুন, যদি না থাকে তাহলে এখানে সেপারেটভাবে আপনি সেটা লিখে দিন। আপনি কবে কাজ করতে গিয়েছেন বা কবে যাবেন ভাবছেন সেটা সেই তারিখটা এখানে দিন। তারপর দিন প্রতি আপনার কত পারিশ্রমিক সেটা দিন। পাঁচ নম্বর অপশানে আপনি কার দ্বারা বাইরে কাজ করতে নিযুক্ত হয়েছেন সেটা এখানে দিতে হবে। আপনি যদি স্বনিযুক্ত হন তো স্বনিযুক্তটা সিলেক্ট করবেন, এজেন্ট দ্বারা নিযুক্ত হলে এজেন্ট দ্বারা নিযুক্ত সিলেক্ট করবেন, আর এজেন্ট ছাড়া নিযুক্ত হলে সেটাও দিবেন, বা অন্যান্য ব্যক্তি দ্বারা নিযুক্ত হন তো সেটা দিবেন। তো আপনি এজেন্ট বা অপর কোনো ব্যক্তির দ্বারা নিযুক্ত হলে এখানে তার নাম দিয়ে মোবাইল নাম্বারটা দিন, দিয়ে তারপর তার ঠিকানাটা দিয়ে দিন। আর এই অপশানগুলো আপনি দিতেও পারেন বা নাও পারেন, এগুলোতে স্টার মার্ক নেই, সেই জন্য আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ছয় নম্বর অপশানে আপনি আপনার ব্যাংকের ডিটেলসটা দিবেন। আর এখানে খেয়াল রাখবেন আপনি যেন পশ্চিমবঙ্গের যে কোনো একটা ব্যাংকের দেন, অন্য কোনো বাইরের রাজ্যের বা বাইরের দেশের ব্যাংকের নাম দিলে হবে না। তো এখানে আপনার ব্যাংকের নামটা দিন, ওই আর কোন ব্রাঞ্চের মধ্যে ব্যাংক রয়েছে সেটা দিয়ে তার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আইএফএসসি কোডটা দিন। সাত নম্বর অপশানে আপনি নমিনির নাম দিন, তারপরে নমিনির মোবাইল নাম্বার দিয়ে নমিনির সাথে কী সম্পর্ক সেটা দিয়ে আর তার আধার নাম্বারটা দিন।
আট নম্বর অপশানে যিনি আবেদন করছে তার রেশন কার্ডের টাইপটা দিবেন, মানে আপনি যে ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে সেটা এখানে দিন, ওই রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিন। নয় নম্বর অপশানে আপনার পরিবারের সদস্যের নাম দিন। এখানে আপনি পরিবারের সদস্যের নাম দিবেন, তার লিঙ্গটা কি, মানে পুরুষ কি মহিলা সেটা দিবেন, দিয়ে তার বয়সটা দিয়ে আধার কার্ড নাম্বার দিয়ে তার সাথে কী সম্পর্ক সেটা দিবেন। এরপর এই আবেদনপত্রের সঙ্গে কিছু ডকুমেন্টস দিতে হবে, সেই ডকুমেন্টসগুলোর ডিটেলস এখানে দেওয়া আছে। এই বিষয়টা নিয়ে আমি সব শেষের দিকে কথা বলছি। তো তার আগে আপনি এখানে আপনার সিগনেচারটা করুন, দিয়ে আপনার গ্রামের নামটা দিয়ে তারিখটা দিন এখানে। এরপর সেলফ ডিক্লারেশন ফর্মে এখানে আপনি আপনার নামটা দিন, মানে যে অ্যাপ্লাই করছে তার নামটা দিন, তার স্বামী বা পিতার নামটা দিয়ে আধার কার্ড নাম্বার দিন, ভোটার কার্ড নাম্বার দিন এবং স্থায়ী ঠিকানা মানে village, post office, police station, district এগুলো লিখে তারপরে এখানে আমির পর এখানে তার নাম দিয়ে তারিখটা দিয়ে কোন পেশায় যুক্ত আছে সেটা দিয়ে ভারতবর্ষের মধ্যে কোন জেলার কোন রাজ্যের মধ্যে রয়েছে, যদি ভারতবর্ষের বাইরে থাকে তাহলে কোন দেশের মধ্যে রয়েছে সেটা দিয়ে এখানে তারিখ সহ আপনার সিগনেচার করতে হবে। মানে এখানে আপনি সিগনেচার করে নেবেন, এখানে তারিখ বলে লিখে এখানে তারিখটা দিয়ে দেবেন। আবেদনপত্রের সঙ্গে কী কী নথি জমা দিতে হবে চলুন সেটা দেখে নিই। এখানে আপনি আপনার পাসপোর্ট আকারে একটা ছবি দিবেন, আধার কার্ড দিবেন, ব্যাংকের পাসবুকের প্রথম পেজটা জেরক্স দিবেন, তারপরে এই যে ফর্মটা এটা করছেন এই ফর্মটা দিবেন, আর আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে সেটা দিয়ে ভোটার ভোটার কার্ড দিয়ে দেবেন, আর আর নমিনির আধার কার্ড আর ভোটার কার্ডটা দিবেন। দিয়ে আপনি বিডিও অফিসে গিয়ে লেবার ডিপার্টমেন্টে এটা এই ফর্মটা সমেত ডকুমেন্টসগুলো পিন আপ করে জমা দিয়ে আসবেন, অথবা আপনি দুয়ারে সরকার বা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে জমা দিয়ে আসুন। তো সব থেকে ভালো হবে যদি আপনি এটাকে অনলাইনের মাধ্যমে করেন। অনলাইনের মাধ্যমে করলে আপনাকে কোনো কিছু করতে হবে না, অনলাইনে খালি ফর্মটা ফিল আপ করে রেখে দিলেই হবে। তারপরে আপনি আপনার স্ট্যাটাসটা ট্র্যাক করতে পারবেন অনলাইন থেকেই। আর অনলাইনে করলেও সেই সেম প্রসেসেই, একই প্রসেসে এগুলো এই এই অ্যাপ্লিকেশানটা যেইভাবে ফিল আপ করলেন ওখানেও অ্যাপ্লিকেশানটা সেম এই প্রসেসেই ফিল আপ করতে হবে। আর এখানে যে জেরক্সগুলো দেওয়ার কথা বলেছে ওখানে শুধু আপলোড করে দিতে হবে। অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটা কীভাবে করবেন সেটা নিয়ে ভিডিও আসতে চলেছে। আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওটির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন।